সারা বিশ্বের সঙ্গে AGARTALA কুঞ্জবন বেনুবন বিহারে পালিত হচ্ছে ভগবান বুদ্ধের দু হাজার পাঁচশো উনসত্তরতম আবির্ভাব দিবস। সোমবার সকালে এই বেনুবন বিহারে অনুষ্ঠিত হয় বুদ্ধ পূজা এবং বিশ্ব শান্তির জন্য প্রার্থনা। রবিবার থেকে শুরু হয়েছে এখানে বিভিন্ন আচার অনুষ্ঠান, সাজানো হয়েছে মন্দির সহ গোটা চত্বরকে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে এসে সমবেত কণ্ঠে বুদ্ধের প্রার্থনা করেন। সকালে ক্যান্সার হাসপাতালে রোগীদের জন্য ফল বিতরণ করা হয়। বিকেলে হবে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা। রবিবারই অধ্যক্ষ জানিয়েছিলেন সোমবার বিকেলে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এখানে আসবেন। এছাড়া আসবেন রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ মহারাজ সিং।
পূর্ণিমা কি বলবেন?
আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এখানে এই বেনুবন বুদ্ধ বিহারে পালন করছেন। এখানে দায়ক দায়িকা ভিক্ষু সংঘ উপস্থিত হয়েছে। আমরা একটু পরে বুদ্ধ পূজা করব। বুদ্ধ পূজা করার পরে আমরা বিশ্ব শান্তির জন্য আমরা প্রার্থনা করব, যাতে সবাই সুখ শান্তি থাকতে পারে মতো। তো বুদ্ধ পূর্ণিমা হচ্ছে একটা ইম্পর্টেন্ট আমাদের বুদ্ধিস্ট পিপল সবার জন্য, আমরা সবাই এখানে পালন করে, এটার জন্য আমরা এখানেই এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা পালন করি।